অনেকেই কমেন্ট করার কারণে অনেকগুলো নাম একসাথে জমা হয়ে গেছে, তো ধীরে ধীরে সকলের নাম লিখে দিচ্ছি। তো এখন লিখতেছি তিনজনের নাম। একজন হলেন আশফাক, উনি কমেন্ট করেছেন প্লিজ ভাই ওনার নামটা লিখে দেওয়ার জন্য, তো ওনার নামটা লিখে দিলাম। এরপরে পরবর্তীতে আরেকজন, উনিও কমেন্ট করে বলছেন, ওনার নাম হলো মানহা, উনি কমেন্ট করে বললেন ওনার নাম মানহা লিখে দেওয়ার জন্য। আরেকজন আছে আসমা, তো আপনিও চাইলে আপনার নামটি বানান শুদ্ধ করে কমেন্টে আপনার নামটি লিখে দিয়ে যাবেন, পরবর্তীতে আপনার নামটি নিয়েও ভিডিও হবে। আর অবশ্যই আমরা যেহেতু কষ্ট করে নামটা লিখি, কষ্টের ফল হিসাবে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। নিজের নাম অথবা প্রিয়জনের নাম, যে কারো নাম কমেন্টে লিখে দিয়ে যেতে পারেন।